লোক নেই, একশো না, লাখো যোগ্য লোক আছে, কিন্তু সেই যোগ্যরা কি নমিনেশন পাবেন? পাবেন না। রাজনীতিবিদ নামক দুর্বৃত্তেরা নমিনেশন বিক্রি করবে, আগেও করেছে। তাই শুধু যোগ্য হলেই হবে না, কটা গুন্ডা পালতে পারে, তার বহরে কটা হুন্ডা আছে। চার দিন আগে আপলোড করা ইউটিউবে একটি ভিডিওতে চোখ আটকে গেল থাম্বনেইলে। থাম্বনেইল এবং টাইটল একই ছিল, আর সেটি ছিল স্বাধীনতার পরে কেউ পঞ্চাশ জন যোগ্য এমপির নাম বলতে পারবে না। টাইটেলটি ছিল এরকম ভিডিওর, স্বাধীনতার পর কেউ পঞ্চাশ জন যোগ্য এমপির নাম বলতে পারবে না। আর এই ভিডিওটি আপলোড করা হয়েছিল ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে। আসাদুজ্জামান ফুয়াদ চ্যানেলটির নাম, সেখানে আপলোড করা হয়েছিল চার দিন আগে। আর কথা বলছিলেন ফুয়াদ হিমসেলফ, ফুয়াদ নিজেই। তো বিভিন্ন বিষয়ে অবতারণা করেছেন তিনি সেই ভিডিওতে। রাজনীতি ছিল উপজীব্য মূল কথা, তো বিভিন্ন প্রসঙ্গ এসেছে সেখানে, রাজনীতি সংক্রান্ত, রাজনীতি রিলেটেড। তো বেশ কিছু আমি ভিডিওটি শুনলাম আগাগোড়াই, তো আমার কাছে বেশ কিছু পয়েন্ট আমার মনে রেখাপাত করেছে। তো তাই ভাবলাম যে আমি আসাদুজ্জামান ফুয়াদের এই ভিডিও নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলব। তো তাই এই কন্টেন্টটি বানাবার চেষ্টা করা। তো আসাদুজ্জামান ফুয়াদকে অনেকেই চেনেন, যা যেই স্পিচকে আমরা বলি ফায়ারি স্পিচ, অর্থাৎ জনগণকে, মানুষকে, শ্রোতাকে উজ্জীবিত করতে পারে, ফায়ারি স্পিচ। তো ফুয়াদের, আসাদুজ্জামান ফুয়াদের ফায়ারি স্পিচের জন্যে পরিচিতি আছে দেশে, এবং তরুণ শ্রেণী বিশেষভাবে তার অনেকেই ভক্ত আছেন। তার এই উজ্জীবিত করে এই বক্তৃতা, এই স্পিচ অনেককেই উজ্জীবিত করে আসলেই, বিশেষভাবে তরুণ সম্প্রদায়ের অনেকেই, তরুণদের অনেকেই তার ভক্ত সমর্থক আছেন। তো আমি তার সব ভিডিও দেখি না বা দেখা হয় না, দু একটি হয়তো বা দেখেছি বা মাঝে মধ্যে দেখি। তো তার বক্তব্য আমার মোস্টলি ভালোই লাগে। এরকম না যে আমি তার সব বিষয়ে একমত, তার সব মতামতের সঙ্গে আমি সবসময় এগ্রি করি না, আর করবার দরকারও নেই। তিনিও হয়তো আমার সব মতামতের সঙ্গে এগ্রি করবেন না, and that's not necessary. But তার বক্তব্য আমার ভালো লাগে, তথ্যবহুল থাকে বক্তব্যগুলো, রেফারেন্স দিয়ে কথা বলেন। তো তার বক্তব্যে যেসব বিষয়গুলো উঠে এসেছে আমি সেগুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তিনি গুরুত্বপূর্ণ বিষয়ে বেশ কিছু অবতারণা করেছেন সেখানে। যেমন তিনি গ্রামে গিয়েছিলেন, তার নিজ গ্রাম হবে হয়তো বরিশাল জেলায়, সম্ভবত বাবুগঞ্জ উপজেলার কথা বলছিলেন। তো সেখানে তার নিজ এলাকা, সেখানে তিনি গিয়েছিলেন। গ্রামে একেবারে যেখানে কাদা পানি, রাস্তা নেই, ভালো কানেক্টিভিটি নেই, এরকম কোনো জায়গা হয়তো হবে, সেখানে গিয়েছেন, লোকজনকে লোকজনের সঙ্গে কথা বলেছেন এবং লোকজনের পারসেপশন কি বিভিন্ন বিষয়ে, রাজনীতি বিষয়ে, অন্যান্য বিষয়ে জানবার চেষ্টা করেছেন। তো সেগুলোই শেয়ার করছিলেন, প্রশ্ন নিচ্ছিলেন উপস্থিত সাংবাদিকদের কাছ থেকে, উত্তর দিচ্ছিলেন প্রশ্নের। তো তার মধ্যে ছিল গ্রামের মানুষের এখনো, বাংলাদেশ তো গ্রাম ভিত্তিক দেশ, বাংলাদেশকে আমরা যদি ঢাকা শহর চিন্তা করি বা বিভাগীয় শহরগুলো বা জেলা শহরগুলো, এরকম না বিষয়টি, ছিয়াশি হাজার গ্রামের দেশ বাংলাদেশ। তো গ্রামের মানুষের চিন্তা, গ্রামের মানুষের পারসেপশন বিভিন্ন বিষয়ে তিনি একেবারে খোলাখুলিভাবে তুলে ধরেছেন। যেমন তিনি বোঝাবার চেষ্টা করেছেন যে গ্রামের মানুষ একজন এমপিকে কিভাবে দেখেন, মেম্বার অফ পার্লামেন্টকে, তার কাছে তাদের কি প্রত্যাশা। তো গ্রামের মানুষ অনেকেই হয়তো ডিফারেন্সিয়েট করতে পারেন না যে একজন স্থানীয় সরকার প্রতিনিধি কি কাজ করবে, একজন মেম্বার অফ পার্লামেন্ট কি কাজ করবেন, এই বিষয়গুলো গ্রামের অনেক মানুষ সেভাবে, গ্রামের কেন বলছি, আমি তো মনে করি শহরের অনেক মানুষ জানেন না একজন মেম্বার অফ পার্লামেন্টের কি দায়িত্ব, একজন স্থানীয় সরকার প্রতিনিধির, একজন ইউনিয়ন পরিষদের মেম্বার বা চেয়ারম্যান বা উপজেলা চেয়ারম্যান, তাদের কি দায়িত্ব, তাদের কর্মক্ষেত্র, তাদের জুরিসডিকশন অনেকেই আমরা জানি না, গুলিয়ে ফেলি। তো গ্রামের মানুষ সেটা করতেই পারে, আর তারা সেটি করছে। তো তাদের একটি রং পারসেপশন এমপিদের সম্পর্কে গড়ে উঠেছে। এই কথাটি ফুয়াদ বলবার চেষ্টা করছিলেন। যেমন ফুয়াদ বলছিলেন যে একজন এমপিকে গ্রামের মানুষ পেলে হয়তো তার কাছে কোনো একটা কমপ্লেন করবে। কমপ্লেন কি? যে তার বাচ্চার উপবৃত্তির টাকা সময় মতো এসে পৌঁছেনি, তার ন্যাশনাল আইডি কার্ডে বানান ভুল হয়েছে বা কোনো ঝামেলা হয়েছে, কিংবা কোনো একটি রাস্তাকে পাকা করে দিতে হবে। এইসব বিষয়ে মানুষের ধারণা থাকে যে এমপি সাহেবদের কাজের মধ্যে এগুলো পড়ে। তো এইসব কমপ্লেন বা এইসব চাওয়া পাওয়া গ্রামের মানুষের এমপিদের কাছে থাকে। আর এটাও সত্যি, গত অনেক বছর ধরে সরকারগুলো এমপিদের একটি বিশেষ ফান্ড দেয়, কোটি কোটি টাকার ফান্ড তাদের হাত ধরে যায়, আর সেই ফান্ড তারা কিন্তু এলাকায় উন্নয়নমূলক কাজে ব্যয় করেন। পুরোটা ব্যয় করেন না, অংশ বিশেষ করেন, বাকিটা তারা পকেটে ভরেন। এটা আমাদের সবার জানা আছে। তো সরকার ইচ্ছে করে এই কাজটি করে, এমপিদের হাতে কোটি কোটি টাকা দেওয়া হয় থোক বরাদ্দ হিসেবে, যা কিনা স্থানীয় সরকারকে দেয়া যেতে পারত। স্থানীয় সরকারের প্রতিনিধিরা যেহেতু তারা এলাকায় থাকেন, তারা স্থানীয় সরকার প্রতিনিধি, তারাই কিন্তু কাজটি ভালো করতে পারতেন বা পারবেন। এলাকায় কোথায় উন্নয়নমূলক কাজ দরকার, কোথায় কি দরকার, এই বিষয়গুলো তাদের ভালো জানা আছে। কারণ এমপিদের বেশিরভাগই ঢাকা ভিত্তিক, কালে ভদ্রে তারা গ্রামে যান, তো তারা গ্রামের অবস্থা জানেন না, কোথায় কি দরকার তাও জানেন না। বাট সরকার এমপিদের এলাকায় যেহেতু দলীয় সরকারের প্রতিনিধি এমপিরা, মেম্বার অফ পার্লামেন্ট যারা আছেন বা ছিলেন তারা সবসময় দলীয় সরকারের প্রতিনিধি। তো সরকার তাদের হাত দিয়ে এলাকায় টাকা খরচ করান। এই জন্যে যে সরকার তার দলের, যেই দল যখন সরকারে থাকে তার দলের একটি প্রভাব যাতে মানুষ ফিল করতে পারে যে এই সরকার, এই সরকারের এমপি আমাদের জন্য এই করছেন সেই করছেন, এই ফিলিংসটি মানুষকে দেওয়ার জন্য, একটি ইম্প্যাক্ট ক্রিয়েট করবার জন্যে এমপিদের হাতে টাকা দেওয়া হয়, কোটি কোটি টাকা। সে টাকা বেশিরভাগই গচ্চা যায় এমপিদের পকেটে ঢুকে, তাদের তেল চর্বি বাড়ে কয়েক বছরে, আর সামান্য কিছু লোক দেখানো কাজ হয় এখানে ওখানে। তো তাই গ্রামের মানুষের বা সাধারণ মানুষের অনেকেরই পারসেপশন এটি যে এমপির কাজ হলো এলাকার কালভার্ট ঠিক করা, রাস্তাঘাটের উন্নয়ন করা। মোটেই বিষয়টি এরকম না। আসলে এমপির কাজ লেজিসলেট করা, অর্থাৎ আইন প্রণয়ন করা সংসদে। তো এই প্রসঙ্গে লেজিসলেশন বা আইন প্রণয়ন বিষয়ে কথা বলছিলেন ফুয়াদ। ফুয়াদ একজন ব্যারিস্টার, অনেকেরই জানা আছে আমাদের। তিনি ইউকেতে পড়াশোনা করেছেন, এলএলবিতে পড়াশোনা করেছেন, সেখানে ব্যাচেলার করেছেন, তারপর ব্যারিস্টারিও করেছেন ইংল্যান্ড থেকে, ইউকে থেকে। সো তিনি একজন ব্যারিস্টার। তো তিনি লেজিসলেশন সম্পর্কে কথা বলছিলেন এবং তিনি বলছিলেন যে এমপিরা নিজেরাও তাদের কাজ বোঝে কিনা, তিনি সেই প্রশ্নটি তুলেছিলেন। এমপিদের কাজ যে লেজিসলেট করা বা তারা যে লেজিসলেটার, এই বিষয়টি তারা বোঝেন কিনা। আমি মনে করি অনেকে হয়তো ভাববেন এমপিরা এমপির কাজ কেন বুঝবেন না, না বোঝেন না, কারণ সরকারগুলো এমপিদেরও এইভাবেই বাছাই করেছে। বেশি বুঝে এমন কাউকে এমপি হিসাবে মনোনয়ন দেওয়া হয়নি। ফুয়াদ আরো কতগুলো বিষয় বলেছেন, গুন্ডা হওয়া লাগবে, হুন্ডা পালা লাগবে, অর্থাৎ এলাকায় কিছু চেলাপেলা থাকবে যারা মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াবে, তার জন্য প্রভাব বিস্তার করবে, এইসব বিষয়গুলো তিনি বুঝিয়েছেন। তো এমপিরা নিজেরাই জানেন কিনা সেই প্রশ্ন কিন্তু ফুয়াদ সাহেব তুলেছেন। আসলে আমাদের অনেক এমপি এটি জানবার কথা না, কারণ আমরা যেসব যোগ্যতা সম্পন্ন এমপিদের দেখেছি অতীতে, সত্যি আমাদের মাথা ঘুরে গিয়েছে যে এমন লোকেরা কি করে এমপি হলেন। এমপি তো তারা পরে হলেন, আগে নমিনেশন তাকে দিতে হয়েছে। রাজনৈতিক দুর্বৃত্তরা নমিনেশন বিক্রি করেছে তাদের কাছে। ঢাকা ভিত্তিক রাজনৈতিক দলগুলো নমিনেশন বিক্রি করেছে, কে কত কোটি টাকায় কিনেছে সেগুলো আমরা জানি, এগুলো এখন পাবলিকের মুখে মুখে। এমপি কি বলছি, গত পনেরো ষোলো বছরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানশিপের জন্যেও নমিনেশন বিক্রি হয়েছে ঢাকা থেকে। আমি এমনও শুনেছি এবং অথেন্টিক সোর্স থেকে শুনেছি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের জন্যে ঢাকায় পঞ্চাশ কোটি টাকা দিতে হয়েছে এবং স্পেসিফিক নাম ধরে বলা হয়েছে কাউয়া কাদেরকে দিয়েছে পঞ্চাশ কোটি টাকা কোনো এলাকার একজন চেয়ারম্যান প্রার্থী।
কাউয়াকে দিয়েছে, কাউয়া তাকে নমিনেশন কনফার্ম করেছে। তো আমি যখন এই কথা শুনলাম আমার মাথা ঘুরে গিয়েছিল যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নমিনেশনের জন্য পঞ্চাশ কোটি টাকা কেন? তো আমি হয়তো আমি বুঝি না বিষয়টা, হতে পারে। তা আমি যে এলাকায় থাকি সেখানে লোকজনকে জিজ্ঞেস করছিলাম যে কেন এরকম হলো, এত কোটি টাকা দিয়ে নমিনেশন কিনে করবে কি, লাভ কি এখানে? তা আমাকে স্থানীয় লোকরা হেসে বলছিলেন যে আপনি ছাত্র পড়ান তো আপনি এসব বুঝবেন না। তারা ভদ্রতা করে আমাকে বোকা বলেননি, বাট আমি বুঝতে পেরেছি তারা আমাকে বোকা শোকা ঠাউরে ঠাউরেছিলেন এবং এটি ইঙ্গিত করেছিলেন যে আপনি এগুলো বুঝবেন না, এগুলো আপনার বুঝবার বিষয় না, আপনি ক্লাসরুমেই থাকেন, ওটাই ভালো। পরে আমি যখন ইনসিস্ট করলাম একটু বুঝিয়ে বলুন, তখন আমাকে তারা বলেছেন যে এই এলাকায়, এই ইউনিয়ন পরিষদের এলাকায় ইন্ডাস্ট্রি আছে কমপক্ষে একশো, আর সেই ইন্ডাস্ট্রিগুলো থেকে প্রতি মাসেই তো চাঁদা উঠবে পঞ্চাশ কোটি। তাহলে যেই কয়েক বছর তিনি ক্ষমতায় থাকবেন কত হাজার কোটি টাকার মালিক হবেন চেয়ারম্যান, একবার ভেবে দেখুন। পঞ্চাশ কোটি তো কম, একশো কোটি দিয়ে আনলেও তো ঠিক ছিল। আমার আমাকে লাভ লসের হিসেবটি বুঝিয়ে দিচ্ছিলেন তারা। তো যাই হোক, বোঝার চেষ্টা করেছি, এরকমই গেছে বিষয়টি। তাহলে এইভাবে বিক্রি হয়েছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নমিনেশন। তাহলে এমপি পদে যারা ছিলেন বিগত বছরগুলোতে তাদের কাছে কত দামে কি বিক্রি হয়েছে সেগুলো আলোচনার বিষয়, আলোচনার দাবি রাখে। তো যাই হোক, আর যোগ্যতার কথা যদি বলি, মাশাআল্লাহ, আওয়ামী লীগের এক এমপি পুরান ঢাকার হাজী সেলিম, আমি খোলাখুলি কথা বলবো, রাগঢাক করবার কিছু নেই, লুকাবারও কিছু নেই। আমি হয়তো ভনিতা করতে পারতাম, নাম বলবো না, অমুক জায়গার দরকার নেই, নামই বলবো আমি। হাজী সেলিম একবার যে আওয়ামী আমলে সংসদে এক মন্ত্রীকে বলছিলেন, মন্ত্রী সাহেব আমার এলাকায় রাস্তাঘাট ঠিক নাই, কবে ঠিক হইব, কে করে দিব? তখন মন্ত্রী বলেছিলেন, ভাই আমি যোগাযোগ মন্ত্রী না, আমি তো স্বরাষ্ট্রমন্ত্রী। একে বলেন উনি যোগাযোগ মন্ত্রী। তো হাজী সেলিম বলেছিলেন, আমি কি জানি কে কোন মন্ত্রী, আমার এলাকায় রাস্তা ঠিক নেই, রাস্তা ঠিক করে দিবেন, এটাই জানি আমি, এর বাইরে তো আর কিছু কইতে পারব না। তো এই হলো আমাদের এমপি। আমাদের এমপি হয় কক্সবাজারের Bodi, chemist and druggist, officer in charge drug import or export or whatever, সারা বাংলাদেশের ড্রাগ ডিলারদের রিং লিডার যিনি, বদি, কক্সবাজারের। সো বদিকে বানানো হয়েছে আমাদের জন্য লেজিসলেটর। বদি তো শব্দটিও শোনেনি, হাজী সেলিমও শোনেনি, লেজিসলেটর শব্দটি তারা জানে না, কখনো শোনেও নি। তাই তারা কি করে জানবে একজন এমপির কাজ কি? তো ফুয়াদ রাইটলি সেড, আর তিনি বলেছিলেন যে স্বাধীনতার পর কেউ পঞ্চাশ জন যোগ্য এমপির নাম বলতে পারবে না। হ্যাঁ, এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক দলগুলো, যতবার সরকার গঠন করেছে, যতবার তথাকথিত নির্বাচন নির্বাচন পিকনিক পিকনিক খেলেছে তারা, চড়ুইভাতি করেছে নির্বাচন নামের, ততবার তারা যেসব গুন্ডাদের নমিনেশন দিয়েছে, ব্যতিক্রম ছাড়া, দু একটি ব্যতিক্রম আছে। তো ব্যতিক্রম মানে exception, exception is never an example. ব্যতিক্রমকে আমি উদাহরণ হিসাবে নিতে পারবো না, নিচ্ছিও না। তো বেশিরভাগই গুন্ডা প্রকৃতির লোকেরাই হুন্ডা নিয়ে গুন্ডারাই নমিনেশন পেয়েছে, এবং শুধু গুন্ডাই না, মূর্খ, অশিক্ষিত, অর্ধশিক্ষিত লোকেরা, যারা লেজিসলেটর বানান করতে পারে না, তার কাজ কি জানে না, সংবিধান কোনোদিন পড়ে দেখেনি, পড়তেও পারবে না, পারবার কথাও না। সো তাই ফুয়াদ বলেছেন যে এই তিপ্পান্ন বছরে পঞ্চাশ জন যোগ্য এমপির নাম কেউ বলতে পারবে কিনা। এক পর্যায়ে তিনি এটাও বলেছেন যে এখনও কি পারবেন কেউ একশো জন লোকের নাম বলতে যারা মন্ত্রী হিসেবে যোগ্যতার সঙ্গে সংসদে কাজ করবেন। He rightly said that. এই কথা কিন্তু ফুয়াদও ওটা মিন করেনি, আমিও মিন করছি না যে এই দেশে একশো যোগ্য লোক নেই, একশো না, লাখো যোগ্য লোক আছে, কিন্তু সেই যোগ্যরা কি নমিনেশন পাবেন? পাবেন না। রাজনীতিবিদ নামক দুর্বৃত্তেরা নমিনেশন বিক্রি করবে, আগেও করেছে। তাই শুধু যোগ্য হলেই হবে না, কটা গুন্ডা পালতে পারে, তার বহরে কটা হুন্ডা আছে। দুঃখিত, আমি ভুলভাবেই শব্দটি বলছি। আমাদের দেশের বেশিরভাগ লোক মোটরসাইকেলকে হোন্ডা বলে থাকেন, এটা আরেকটি হাস্যকর ব্যাপার। হান্ডা একটি জাপানি ব্র্যান্ড, তারা ডাইনামো তৈরি করে, এমনকি বাইসাইকেলও তৈরি করে অনেক দামের, কার তৈরি করে, অনেক কিছু তৈরি করে, মোটরসাইকেল তো তৈরি করে। সো সেই হোন্ডা বা হান্ডা ব্র্যান্ডের ইংরেজিতে উচ্চারণটি হান্ডা, বাংলায় হোন্ডা। তো সেই হান্ডা বা হোন্ডা একটি ব্র্যান্ড, সেটি মোটরসাইকেলও হতে পারে, কারও হতে পারে। আর আমাদের দেশের লোকেরা লাগাতার বলছে হোন্ডা, যে কোনো মোটরসাইকেলকে তারা হোন্ডা বলে ডাকছে। কি অদ্ভুত কথা! দেখা গেল মোটরসাইকেলের গায়ে খোদাই করে লেখা আছে ইয়ামাহা, সুজুকি, পালসার, কিন্তু সবাই বলছে হোন্ডা। তো কোন গুন্ডার কতগুলো হোন্ডা আছে, কতগুলো হোন্ডা নিয়ে কতগুলো গুন্ডা পালছে সে, এগুলো হলো যোগ্যতা এমপি পদে নমিনেশন পাওয়ার জন্যে। আর টাকা তো আছেই, কিনতে হবে ঢাকায় টাকা দিয়ে। তো এই যখন অবস্থা, তাই ফুয়াদ সাহেবের ওই কথায় ডিসএগ্রি করি কিভাবে? আসলে তো কেউ পারবে না। পঞ্চাশ জন যোগ্য এমপি আসেনি গত তিপ্পান্ন বছরে, এখনও আসবে না আগামী দিনে একশো এমপি যোগ্য, যোগ্য সৎ, মেরুদণ্ড সোজা আছে, ইন্টেগ্রিটি আছে, অনেস্টি আছে, সৎ সাহস আছে, নেই, আসবে না। আছে কিন্তু আসতে পারবে না, আসতে দেয়া হবে না, আগেও দেয়া হয়নি। তো ফুয়াদ সেই কথাই বলছিলেন। তা আমি হাস্যরস করে হয়তো কথাটা বলবার চেষ্টা করছি, কিন্তু আমার কাছে খুব খারাপ লাগছে। My heart bleeds, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কেন হবে আমার দেশের এই অবস্থা? আর রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে নিয়ে এভাবে কেন খেলবে? জেনে শুনে একটা মূর্খ মানুষকে, একটা অর্ধশিক্ষিত লোককে, একটা গুন্ডাকে, একটা হোন্ডাওয়ালাকে কেন সংসদে পাঠাবে? কার স্বার্থে? এখানে দেশের স্বার্থ কোথায়?
জবাব দিতে হবে দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের, তথাকথিত রাজনৈতিক দলগুলোর। কোনো রাজনীতি দেশে হচ্ছে না, শুধু গুন্ডামি হচ্ছে। তিপ্পান্ন বছর ধরে শুধু গুন্ডামি হয়েছে, রাজনীতি হয়নি কখনোই, এখনো হচ্ছে না, ভবিষ্যতেও হবে বলে আমরা মনে করতে পারছি না, যথেষ্ট আশঙ্কা হয়। আমরা আবার একই আবর্তে ফিরে যাচ্ছি হয়তোবা। এই কথাগুলোই ফুয়াদ বলেছেন, তা আমার কাছে খুব ভালো লেগেছে। ফুয়াদ কাটা কাটা কথা বলেন, চিন্তা করে বলেন না, বলে ফেলেন মনে যা আছে, ফাইন, অ্যাবসলিউটলি ওকে। অনেকে হয়তো হার্ট হবেন তাতে, হতে পারেন, বাট ফুয়াদ সত্যি কথা বলেন। আমি তার যতটুকুই বক্তব্য শুনেছি, আগেও দেখেছি টেলিভিশনে বক্তব্য রাখছেন, টিভিগুলো প্রচার করেছে, বিভিন্ন মাধ্যমে দেখেছি, আমি যতটুকুই দেখেছি তার কথাবার্তা বেশ কাটা কাটা, স্পষ্ট কথা বলেন, আউটস্পোকেন, ব্রেভ, ইন্টেগ্রিটি আছে কথাবার্তার মধ্যে, ওয়ার্মথ দেখতে পাই এক ধরনের। তো এই জন্যই তার জনপ্রিয়তা বাড়ছে দিনে দিনে, এবং তরুণদের মধ্যে বিশেষভাবে অনেক তরুণ তার ভক্ত, আমি আগে মেনশন করেছি। তো যাই হোক, তো আসলে এই ছিল আপনাদের সঙ্গে শেয়ার করা। আমারও মনে অনেক কষ্ট ছিল যে ফুয়াদ কেন এসব কথা বললেন, ফুয়াদ কি বাড়িয়ে বলেছেন, ফুয়াদ কি এই দেশের মানুষের যোগ্যতাকে ছোট করেছেন? না, ফুয়াদ ঠিক বলেছেন, যোগ্যতা তো আছে, লাখো লোকের যোগ্যতা আছে এমপি হবার, মন্ত্রী হবার, সেই যোগ্য লোকের তো আনা হয় না, যোগ্য লোকদের আনা হবে না। যোগ্যতাই তাদের জন্য অযোগ্যতা, আর অযোগ্যতা অযোগ্যতাই যোগ্যতা, এরকমই হয়ে দাঁড়িয়েছে বিষয়টি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।